সেদিন ছিল আমার ভাইয়ের জন্মদিন, তো আমরা বিকেলবেলায় চলে যাই আন্টির বাসায়। সেদিনের বিকেলের আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছিল। গরমের মধ্যে গিয়েই আমরা আগে শরবত খেয়ে নিই, তারপর আমরা সাজানোর কাজ শুরু করে দিই, মানে বেলুন ফুলানো বিভিন্ন কাজগুলা। এই যে এখানে আমরা তিন বোন মিলে বেলুন ফুলাচ্ছিলাম আর মজা করছিলাম। মধ্যে কেকও চলে আসলো। তারপর আমরা ড্রয়িং রুমে চলে যাই কেক ও মিষ্টি নিয়ে। এই যে এখানে কেকে মোমবাতি লাগানো হচ্ছিল আর চারপাশে সবাই বসে মজা করছিল, আর অন্যদিকে বার্থডে বয় বসে এখানে মোবাইলে গেম খেলছিল। তারপর সবার জন্য জন্মদিনের টুপি নিয়ে এসেছিল। এখানে কেকে মোমবাতিও লাগানো প্রায় শেষ। এরপর ভাবলাম যে পুরো রুমটার একটা ভিডিও নিয়ে নেই। আর এই ভিডিও নেওয়ার সময় দেখলাম যে তারা দুই ভাই ঝগড়া লেগে গেছিলো। তারা মানে এমন অবস্থা, যেখানে দুজন একসাথে থাকবে তারা সেখানেই ঝগড়া লেগে যাবে। এই যে এখানে জন্মদিনের দিনও তারা লাগছিল। যাই হোক, ওদের ব্যাপারটা বাদ দেই। এরপর দেখলাম যে আশীর্বাদ করার জন্য আন্টি কি সুন্দর একটা পঞ্চপ্রদীপ নিয়ে এসেছিল। আমি এরকম প্রদীপের প্রথমবারই দেখেছিলাম। তারপর সবাই একে একে ওকে আশীর্বাদ করছিল, আর আশীর্বাদ করা শেষে আসলো কেক কাটার পালা। এরপর কেক কাটা শেষ হলে তারা সবাই একে অপরকে খাইয়ে দিচ্ছিল, আর এখানে রূপম ওর বৌদির সাথে দুষ্টামি করছিল। এদিকে কেক কাটা শেষে রূপমের অবস্থা ঠিক এরকমই হয়েছিল, তার পুরো মুখে ক্রিম লেগেছিল। ওকে বললাম যে তুই ক্যামেরার সামনে একটা পোজ দে, তো একটা ভিডিও নিয়ে নেই আমি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।